সন্ধ্যাবেলা আমি আর ছেলে বের হয়ে পড়েছিলাম, যাব আমাদের মিরপুর 11 নম্বর মার্কেটে। এই মার্কেটটা সবারই অনেক পরিচিত, এখানে এমন কোনো জিনিস নেই পাওয়া যায় না। গিয়েছিলাম শাড়ির ব্লাউজের কাপড় কিনতে। আমি যে শাড়িটা নিয়েছি এর সাথে ব্লাউজের কাপড় ম্যাচিং করে কিনতে হবে, পেটিকোটের কাপড় কিনতে হবে। কিনলাম, কিনে চলে এসেছিলাম। আর এটা হলো পরের দিন। আর এই যে গুঁড়া মাছ চচ্চড়ি করছি, একদম ছোট্ট একটা আলু কুচি করে দিয়েছি পেঁয়াজ কাঁচামরিচের সাথে। আর এই যে পাঁচমিশালি এরকম একটা মাছ এনেছে, এই মাছটা কাটতে কাটতে আমার তো অবস্থা খারাপ। অনেকগুলো মাছ ছিল, সব মাছ আমি নেইনি, অর্ধেকটা মাছ নিয়েছি, কারণ সব মাছ যদি নেই আর মাছ মাছ হয়ে গেলে খেতে ভালো লাগবে না। অল্প একটু রান্না করি, একটু একটু করে, যে যার যেরকম পছন্দ সে সেরকম খাবে। তো আমি এটা হাতে মেখে সরিষার তেল দিয়ে একদম সুন্দর করে অল্প একটু পানি দিয়েছি, দিয়ে বসিয়ে দিয়েছি। পানি দিয়ে বসানোর পরে এই যে মাছটা একদম ফুটে উঠেছে, একটু নেড়ে চেড়ে দিলাম। যদি কোনো অংশে কিছু বাকি থাকে একদম নেড়ে চেড়ে আবার ঢেকে দিয়েছি, পুরো পুরো করে নামাবো। আর এই যে চিংড়ি মাছ বেছে রেখেছি, অনেকগুলো চিংড়ি কিন্তু বেছেছি। এই ধুন্দুল, ডাটা, আলু দিয়ে রান্না করব। ধুন্দুল ভুল বললাম, চিচিঙ্গা, ঝিঙ্গা, ওই যে একদম শক্ত শক্ত থাকে কিন্তু ধুন্দুলের মতো, ওই জিনিসটা কিন্তু আমি ডাটা আলু দিয়ে রান্না করতে চেয়েছি। তো সাহেব বলল একটু ওই ঝিঙাও দিয়ে দাও, মজা লাগবে খেতে। ঠিক আছে, নতুন, আমি কিন্তু এভাবে কখনো রান্না করিনি একসাথে দিয়ে। তো একসাথে দিয়ে দিলাম, দিয়ে একদম ধুয়ে। আর এই যে দেখেন মাছটা একদম পুরা পুরা করেছি, একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম, বাস দারুণ খেতে খুবই মজা হয়েছিল এই গুঁড়া মাছটা। মানে পুরা পুরা করেছি তো একটু পানি রাখিনি। আর ওই যে চিংড়ি মাছটা ভুনে, মশলা টশলা ভুনে, ডাটা, ওই ঝিঙা, আলু সব দিয়ে দিয়েছি, দিয়ে একদমই তাড়াতাড়ি করে রান্না করছি। আজকে আবার একটা মিলাদে যাব। আমাদের এক আত্মীয় উনি ইন্তেকাল করিয়েছিলেন কয়েকদিন আগে, তো তারই একটা মিলাদ ছিল, সেখানেই যাব। এর জন্য অল্প স্বল্প রান্না করে সেখানে যাব। আর এই যে রান্না দেখেন, চিচিঙ্গা রান্নাটা যে পানি বের হচ্ছে সেই পানি আর অল্প একটু গরম পানি দিলাম, বেশি পানি দেইনি। গরম পানির সাথে বাস একটু ফুটে উঠলেই একটু রসা রসা করে নামিয়ে, যেহেতু গুঁড়া মাছটা একটু পোড়া পোড়া করেছি, আর এই তরকারিটা একটু ঝোল ঝোল রাখবো, তাহলে খেতে ভালো লাগবে। কারণ ডাল রান্না করিনি, ডাল রান্না করলে ঝোল ঝোল। আমার বাসায় সবাই আবার ঝোল ঝোল খেতে চায়, মানে একদম রসালো খেতে চায়। কেউ বেশি শুকনা খাবার, যেমন আমিও পছন্দ করি না, খেতে পারি না একদম শুকনা খাবারগুলো, একটু ঝোল ঝোল হলে খেতে ভালোবাসি। এই যে রান্নাটা একদমই শেষ, একটু লবণটা দেখে নিলাম। আর এই যে দুজন রেডি হয়ে বের হয়ে পড়লাম, আমি আর সাহেব মিলাদে চলে যাচ্ছি। এই তো ভালো থাকবেন সবাই। আর যার মিলাদে যাচ্ছি আল্লাহ জানি ওনাকে জান্নাতুল ফেরদৌস দান করেন, আমিন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমিও।